Hello everyone, good morning সবাইকে। আমি মৌসুমি তোমাদের সাথে নিয়ে চলেছি আবার একটি নতুন ভিডিও। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর তোমরা তো দেখেই বুঝতে পারছো আজ কয়েকদিনের ভ্লগগুলো আমি বাড়িতে নেই, আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো এখানে এসে আমি যতটা যা করার মতো সেইগুলো করি। মা যদিও আমাকে কোনো কিছুই করতে দেয় না, তবুও নিজের কাজ যেগুলো সেগুলো তো আমাকে নিজেকে করতেই হবে বলো। এসেছি বলে তো আর বেশ বসে বসে থাকতে পারি না। তো সেই জন্য সকালবেলা উঠে আগে বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে নিই। আর দেখছো বাইরে কতটা রোদ বেরিয়ে গেছে, অনেকটাই রোদ পড়েছে। আর আজকে জানো তো সকালবেলা উঠে একটু মর্নিং ওয়াক করতে গেছিলাম মায়ের সাথে। যেহেতু আমার ওয়েটটা দিন দিন বেড়েই চলেছে, সেহেতু ভাবছি একটু মর্নিং ওয়াক একটু এক্সারসাইজ করব। সকালবেলা বাড়ি এসে এক্সারসাইজও একটু করেছি, কিন্তু সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করিনি। তো তারপরেই নিয়ে গিয়েছি কাজ বাজ করতে। এদিকে বিছানাটা গুছিয়ে আমি বাইরে চলে এসেছি ব্রাশ করতে করতে। তো মা ওদিকে মায়ের কাজগুলো সব সেরে নিচ্ছিলো। তো আজকে জানো তো একদম ভোর 5টার সময় উঠেছিলাম, উঠে 1 ঘন্টা প্রায় মর্নিং ওয়াক করে এসে 10-15 মিনিট মতো এক্সারসাইজ করে তারপরে বিছানা গুছিয়েছি। আর ভিডিওটা আমি তারপরে স্টার্ট করেছি, সকালবেলাতে ভিডিওটা আমি স্টার্ট করিনি। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে কিন্তু। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর এদিকে দেখো এই চালের উপরে কালকে কত সুন্দর দেখছিলাম যে গাছগুলো ছিল, যেহেতু লাউগুলো একদম পারা যায় না, সেহেতু বাবা গাছ গোড়া থেকে কেটে দিয়েছে, সেই জন্য গাছগুলো এরকম মরো মরো অবস্থা। তো গোড়াগুলো না কেটে দিলে, পরিষ্কার না করলে আবার নতুন কিছু গাছ চালের উপর তুলে দেওয়া যাবে না। এটা ছিল আমাদের রান্নাঘরের চাল। দেন তারপরে এদিকে মা চা করে নিয়ে চলে এসেছিলো, তো সেই জন্য একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। সকালবেলা চা বিস্কিট না খেলে তো আমার দিনটা যেন শুরুই হয় না। তো চা বিস্কিট খাচ্ছিলাম আর এদিকে ভিডিওগুলো দেখছিলাম, আর একটু ভিডিও এডিট করতে হবে, তো সেই কাজটাকেই করে এদিকে চলে এসেছি মাকে একটু হেল্প করার জন্য। তো বাবা এখানে কালকে রাত্রে এনেছিল ঘ্যাটকল, তো সেই জন্য ঘ্যাটকলটা কেটে নিচ্ছি। তো তোমরা এই ঘ্যাটকল পাতাকে কে কী বলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আমি জানো তো এই ঘ্যাটকল পাতা খেতে অনেক পছন্দ করি, তো সেই জন্য বাবা বাজার থেকে এনে রেখেছিল। তো সেই জন্য আমি মাকে বললাম দাও আমাকে, আমি সব কেটে কুটে তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি শুধু রান্নাটা করে নাও। তো ঘ্যাটকলের ডাঁটাগুলোও আজকে রান্না করতে হবে, কারণ কাল যেহেতু শনিবার, তো সেহেতু আমরা শনিবারে নিরামিষ খাই, তো আর ঘ্যাটকল একটু পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না। তো সেই জন্য আজকে ডাঁটা পাতা সবই আজকে খাওয়া হবে। এদিকে তরকারি কাটতে কাটতে তো চলে এসেছে মাছ, তো দেখতে চলে আসলাম এখানে কী কী মাছ ছিল, কী মাছ নিতে পারে মা, আমি কী মাছ খাবো, সেই জন্যই মা আমাকে ডাকলো, তো আমিও ওই জন্য চলে আসলাম। তো এখানে ছিল দুটো ইলিশ মাছ ছিল, দুই রকমের তেলাপিয়া মাছ ছিল, আর একটা এখানে কি মাছ ছিল আমি ঠিক নামটা জানি না। তো তারপর এদিকে ছিল চিংড়ি মাছ। তো মা আমাকে জিজ্ঞাসা করছিল যে কী মাছ নেবো, তো আমি বললাম যেরকম মাছ নিলে হয় সেরকম দেখে একটা মাছ নিয়ে নাও। তো তারপর এদিকে আবার চলে এসেছি পাতা কাটতে। আর জানো তো ওই যে তখন আমি সবাই ছিল, সবার সাথে কথা বলছিলাম আর কাটছিলাম, হাসাহাসি করছিলাম, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো। তারপরে এদিকে এসে আমি আবার সব কেটে নিচ্ছিলাম। মা এদিকে একটু আলু পটলও দিয়ে দিয়েছিল, আলু পটলটাও কেটে রেডি করে দিচ্ছিলাম। আর জানো তো রান্নার সময় না এরকম যদি কেউ একটু হেল্প করে দেয় তাহলে রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যখনই আসি তখনই চেষ্টা করি মায়ের হাতে হাতে একটু হেল্প করে দেওয়ার। তো মায়ের দিক দিয়ে যাচ্ছিলো, তো মায়ের সাথে একটু কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তো এখানে মশলা করার জন্য একটু আদা আর রসুন দিয়েছিলাম। এই যে গরম পড়েছে, এই গরমে হালকা মশলা ছাড়া একদম কিছুই খেতে ভালো লাগে না, তো সেই জন্য অল্প করেই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি তরকারি সব কেটে নিয়েছিলাম। তারপরে এদিকে স্নান ধান সব কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম পাতা, এই যে ঘ্যাটকল পাতা বাটা। জানো তো এরকম ঘ্যাটকল পাতা, কচুর পাতা এইসব হলে আমার মাছ মাংস কিচ্ছু লাগে না, এগুলো দিয়েই খাওয়া হয়ে যায়। আজকে দুপুরে তো আমি মাছের তরকারি খাইনি, এই যে ঘ্যাটকলের ডাঁটা আর ঘ্যাটকলের পাতা বাটা, এটা দিয়েই আমার পুরো খাবারটা খাওয়া হয়ে গেছিলো। তো তোমাদেরকে তো তখন দেখাইনি যে কী মাছ নিয়েছিল। তো মা এখানে তেলাপিয়া মাছ নিয়েছিল, আলু দিয়ে পটল দিয়ে সেটাই ঝোল করেছিল, তো খুবই সুন্দর হয়েছিল জানো তো। আর এদিকে ঘ্যাটকল পাতার বাটাটা বাবা কিছুটা আমাকে আর একটু দিয়ে দিয়েছিল। তো তারপর এদিকে স্যালাডের জন্য একটু শসাও কেটে নেওয়া হয়েছিল, যেহেতু গরম, গরমে শসা খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, তো সেই জন্য একটু ভাতের সাথে শসাটা অবশ্যই খাওয়ার চেষ্টা করি, আর তোমরাও চেষ্টা করো এই গরম। আর এদিকে ঘরে এসে দেখো আমার পুরো নাজেহাল অবস্থা। আর সকালবেলা থেকেই ঘরের ফ্যানটার কি সমস্যা হয়েছে, ফ্যানটা চলছে না। সেই সকালবেলায় যে গেলাম মর্নিং ওয়াক করতে, তখন বন্ধ করে দিয়ে গেলাম, বেশ ভালোই ছিল। বাড়িতে এসে চালাচ্ছি আর চলছিল না, এরকম দাঁড়িয়েই আছে। তো যাই হোক, এই গরমের মধ্যে যদি থাকে ফ্যানের অবস্থা এরকম, কী অবস্থা হয় বলো তো। এই গরম সহ্য করে ঘরে আমি বসে আছি, কারণ ঘর থেকে বাইরে আমার একদম যেতে ভালো লাগে না। বাইরের দিকে দুটো ফ্যান আছে, তবুও আমার ওখানে গিয়ে বসতে একদম। দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই আমি একটু টিভি দেখছিলাম, তো তার মধ্যেই মা আমাকে এনে দিল এই যে এখানে আম আর একটু শসা দিয়ে মাখানো ছিল। তো মাখাটা জাস্ট অসাধারণ হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। আর মাখাটা কিন্তু আমি করিনি, এটা আমার একটা কাকিমা করেছিল, তো মাকে দিয়েছিল, মা আমাকে আবার দিয়ে গেছিলো। তো তারপরে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় মা এদিকে মেখেছিল মুড়ি চানাচুর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর জানো তো এরকম মুড়ি চানাচুর সন্ধ্যাবেলা খেতে আমার তো খুবই ভালো লাগে। আর তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের মুড়ি ভালো লাগে না অন্য কিছু বেশি ভালো লাগে? আর সঙ্গে একটু চা। আর আমি তো একটু ঝাল ভালোবাসি, সেই জন্য একটু খুঁজে খুঁজে ঝাল বের করছিলাম যাতে একটু ঝাল কামড়ে কামড়ে খেতে পারি। তো এদিকে তো আমার মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে, তো সঙ্গে একটু চাও খেতে হবে, তো চাও এদিকে চলে এসেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে যেও। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য নও, জলদি জলদি সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিও পেতে। চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। Tata, bye bye.